সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। রবের শান্তির রাজ্যে আমরা সবাই পরীক্ষা দিতে এসেছি, যেটি এই কোরআনের সাতষট্টি নম্বর সূরা আল মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান সর্বোত্তম কাজের দিক থেকে উত্তম কাজ কে করে। সর্বোত্তম কাজ যদি আপনি এই পৃথিবীতে করতে চান তাহলে আপনাকে প্রথমে জানতে হবে আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াত মতে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran লারাদ্দুকা ইলা মাআদ কুর রব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। এ কথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন। কোরআনের আদেশ মানা ফরজ, কোরআনের নিষেধাজ্ঞা থেকে দূরে থাকা ফরজ। রব তোমাকে সাবেক জায়গায় ফিরিয়ে আনবেন। তুমি বলো, আমার রবই বেশ জানেন কে সঠিক পথের সন্ধান নিয়ে এসেছে আর কে বা স্পষ্ট গুমরাহির সাথে রয়েছে। উনিশশো সাতচল্লিশে দেশ ভাগ হয় এই কোরআন প্রতিষ্ঠান নামে। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে একটি দেশ পাকিস্তান। উনিশশো একাত্তর পর্যন্ত পারেনি। উনিশশো একাত্তরে এসে আবার আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, আমাদেরকে এই স্বাধীন ভূখণ্ড দিয়ে দিলেন, আমরা যেন সবাই এখানে সুন্দরভাবে বসবাস করতে পারি এবং সুন্দরভাবে যেন আমরা চলাফেরা স্বাধীনতার সাথে করতে পারি। কিন্তু আমাদের মাথার উপরে চাপিয়ে দেওয়া হলো তিরিত্ববাদ এবং একজন ভিনদেশির শিরিকি কবিতা। এখন সেই তিরিত্ববাদ কিভাবে আমাদের সবার উপরে চাপিয়ে দেওয়া হলো সেটি দেখুন, এইভাবে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এই তিরিত্ববাদ। এখানে বেদিতে ফুল দিতে হয় শহীদদের স্মরণে, কিন্তু তিরিত্ববাদ যে শিরিক সেটি আমাদের যারা তথাকথিত শিক্ষিত তারাও জানে না। তারপরে আমাদের দেশে দেওয়া হলো এই জাতীয় সঙ্গীত, যেখানে মাটিকে মা বলা হয়, যেটি যেটি একটি শিরিকি জাতীয় সঙ্গীত, সেটি আমরা তিরিত্ববাদ এই জাতি খেল, এবার মাটিকে মা বলার প্র্যাকটিসও জাতিকে ঢুকে দেওয়া হলো। কেউ প্রশ্ন করার জন্য তৈরি নেই। আবার কিছু কিছু লোক আমাদের দেশে তারা এই জাতীয় সঙ্গীত গাইবে না, তিরিত্ববাদের বেদিতে ফুল দিবে না, তারা তাদের স্কুলে এইভাবে ধর্মের গান গাওয়ানো শিখালো। আর সেটি
হে অনন্ত হে খুদা দয়াময় রহমান রহিম, হে বিরাট, হে মহান, হে অনন্ত অসীম, হে খুদা দয়াময় রহমান রহিম।
এই টাইপের যে নাত বলেন, হামদ বলেন, আমাদের দেশে এক শ্রেণীর লোক সেটি পছন্দ করলো। আবার কিছু লোকেরা চিন্তা করলো যে সন্তানদের যদি শুরু থেকে স্কুলেও পড়ানো হোক, কিন্তু কোরআনের সাথে যদি সম্পর্ক করিয়ে দেওয়া যায় তাহলে তাতে ক্ষতি কিসের? তার জন্য কিছু কিছু স্কুল এমনও তৈরি হয়ে গেল যেখানে আমরা স্কুলের ছাত্র ছাত্রীদের হাতে Quran দেখতে পাচ্ছি, এবং এমন কিছু ভাই বোনদের আমরা এখন দেখতে পাচ্ছি দেশে যারা কিনা কোরআনের অনুবাদ এবং কোরআনের আরবি পড়ানো শুরু করলো।
First century.
তো কেউ কেউ জাতীয় সঙ্গীতের জায়গায় এইভাবে সন্তানদেরকে শিক্ষা দিচ্ছেন।
كالأعلام فبأي آلاء ربكما تكذبان؟ كل ما عليها فان ويبقى
এখন এগুলিও আবার অনেকের পছন্দ না, বিশেষ করে যারা ধর্মের খোয়ার খুলেছেন তারা সবাই লেগে আছেন যে কোনোভাবে যেন এই Quran শিক্ষাঙ্গনে না আসে, স্কুলে না আসে। তো তারা আবার শিল্পী গোষ্ঠী একের পর এক তৈরি করেছেন। কোনোটির নাম দিয়েছেন কলরব শিল্পী গোষ্ঠী, তারাও আবার শিরিকি কুফরি গান গায়, নাত পড়ে, হামদ করে। কিন্তু ইসলাম আপনাকে আমাকে কোরআনের সাথে সম্পৃক্ত হতে বলে, কখনো আপনাকে আমাকে বলে না এইভাবে আপনি আমি কি বলে গান গেয়ে বেড়াবো যেমনটি এরা গাচ্ছে। আবার কখনো
এ মাটি নয় জঙ্গিবাদের, এ মাটি মানবতার, বাউলের এক ধারা কয় মানুষই মোর অবতার। এ মাটি নয় জঙ্গিবাদের, এ মাটি মানব।
এখন এতগুলি গান একটি দেশে, তাহলে আপনি আমি কি করতে পারি?
Translated by Doctor A Q M Simple Bengali.
আপনাকে আমাকে যে পথটি বেছে নিতে হবে সেই পথটি হচ্ছে একটি সুন্দর অনুবাদ আপনাদের কাছে থাকতে হবে, যার জন্য আপনারা অপেক্ষায় ছিলেন সেই সুন্দর অনুবাদটি এভাবে আপনারা নিতে পারবেন।
Al Quran in Simple Bengali Translation of the twenty-first Century. Translated by Doctor A Q M Mahbub Ullah. Simple Bengali translation, easy to understand. Translation based on the Quran is the opposite of the conventional Hadith-based translation. There is no alternative to this translation in Bengali to properly understand the meaning of the Quran. This translation has been completed with the experience of the last forty years. Contact us today to collect your copy.
তাই আসুন আমরা সবাই কোরআনের দিকে চলে যাই আর ছেড়ে দিই কোরআন বিরোধী যত হামদ, নাত, কবিতা, গান, এগুলি সবই।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই, সন্তানদেরকে এমন কিছু পড়াবেন না যেগুলি তার জীবনেই কোনো কাজে আসবে না।